মাদকের ট্রানজিট রুট হিসেবে ব্যবহার করা হচ্ছে মানিকগঞ্জের পাটুরিয়া ফেরিঘাট ও আরিচা লঞ্চঘাটগুলোকে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কাছে সব তথ্য থাকলেও কার্যকর কোনো পদক্ষেপ নেই। তবে মাঝে মধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানে উদ্ধার উদ্ধার হয় মাদকদ্রব্য ও ফেন্সিডিল।
দক্ষিণ পশ্চিমাঞ্চলের সীমান্তবর্তী জেলাগুলোর সাথে সড়ক পথে ঢাকা, সাভার ও গাজীপুরের সহজ পথ ঢাকা আরিচা ও ঢাকা পাটুরিয়া মহাসড়ক, আর জলপথে আরিচা লঞ্চঘাট ও পাটুরিয়া ফেরিঘাট। এসব রুটে প্রতিদিন হাজার হাজার যানবাহন যাতায়াত করে। মাদক ব্যবসায়ীদের সাথে এই রুটগুলোর যানবাহনের চালক ও আইনশৃঙ্খলা বাহিনীর যোগসাজশে খুব সহজেই ফেন্সিডিল সহ বিভিন্ন মরণ নেশা ঢুকে পড়ছে রাজধানী ও আশপাশের জেলাগুলোতে।
আমি বেনাপোল থেকে গাড়িটা নিয়ে আসি, সেবার এখান থেকে গাড়িটা নবীনগর পর্যন্ত পৌঁছা দেওয়ার কথা, ওখান থেকে আরেক ড্রাইভার নিয়ে যাবে, আমি নবীনগর পৌঁছাই দেবো।
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কাছে এসব তথ্য থাকলেও যানবাহন ও জনবল স্বল্পতার কারণে মাদকদ্রব্য উদ্ধারে তারা তেমন কিছুই করতে পারছেন না বলে জানিয়েছেন অধিদপ্তরের কর্মকর্তারা।
অনেক সময় সক্ষম হতে পারি না, because আমাদের যানবাহনের অসুবিধার জন্য। কারণ খবর পেলাম, তারপরে গাড়ি ভাড়া করতে হবে, এই গাড়ি আমার অফিসে আসবে, তারপরে যাব, তারপরে।
এদিকে আরিচা লঞ্চঘাট, পাটুরিয়া ফেরিঘাট ও সিঙ্গাইর পয়েন্টকে ট্রানজিট রুট হিসেবে গুরুত্ব দিয়ে চেকপোস্ট বাড়ানোর কথা জানালেন জেলা পুলিশ সুপার।
এই দুই ট্রানজিট পয়েন্টগুলোকে আমরা খুব গুরুত্ব দিয়ে পুলিশের চেকপোস্ট এবং সাদা পোশাক এবং পোশাকধারী পুলিশের পাশাপাশি অন্যান্য সোর্স আমরা এঙ্গেজ করেছি, যাতে কোনো মাদকের ট্রানজিট হিসেবে এটা ব্যবহার না হয়।
আইন শৃঙ্খলা বাহিনীর তথ্য অনুযায়ী দু হাজার বারো সাল থেকে দু হাজার তেরো সালের সেপ্টেম্বর পর্যন্ত ঢাকা আরিচা সড়কে চেকপোস্ট বসিয়ে মালবাহী পরিবহনের ভেতর থেকে বারো হাজার বোতল ফেন্সিডিল ও অন্যান্য মাদকদ্রব্য উদ্ধার করা হয়েছে।
আর এক টেবিল দে।
Independent News.